এই মেশিনটিতে আপনারা একসাথে দুটি আখ দিতে পারবেন এবং আখ থেকে রস বার করতে পারবেন। আপনারা যদি ভাবেন যে আপনারা বিনা ছোলা ছুলে একসঙ্গে দুটি আখ দেবেন, সেটিও আপনারা করতে পারবেন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এরকম সেম আপনারা বিনা ছোলা ছুলেও দুটি আখ এই মেশিনের মধ্যে দিতে পারবেন এবং খুব সহজেই বিনা ছুলেও আপনারা সেই আখ থেকে রস
তার জন্য আবারও একবার আখের রসের ব্যাটারি প্লাস ইলেকট্রিক মডেল নিয়ে এসেছি এবং যারা এই মেশিনের পার্টস খুঁজছেন তাদের জন্য এই যে উপরের যে পোর্শনটি আছে, এই উপরের পোর্শন নিয়ে আমি এসেছি। মানে তিনটি রোলার সাথে সমস্ত গিয়ার এবং ফুল ফ্রেমের সাথে আপনাদের কমপ্লিট যে প্যাকেজ আছে, উপরের যে মাথাটি আছে কমপ্লিট মাথাটি নিয়ে আমি এসেছি। তাই আপনারা যারা এই মেশিনের পাশাপাশি পার্টস খুঁজছেন এবং উপরের এই সেটআপটি খুঁজছেন তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এম মেশিনারিতে এই উপরের কমপ্লিট মাথাটি পেয়ে যাবেন। এই যে 2 in 1 battery plus electric মেশিনের উপরের যে মাথাটি আছে, এই উপরের মাথাটি আপনারা এখানে এম মেশিনারিতে পেয়ে যাবেন। তাই ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা কল করুন, আপনারা কিন্তু এখান থেকে এই মেশিনের পাশাপাশি পার্টসের জন্য এই উপরের মাথাটিও নিয়ে যেতে পারবেন। আমি একটু আপনাদেরকে পরিচয় করে দিই, এটি হচ্ছে সেই 2 in 1 battery plus electric system আখের রসের মেশিন, যেখানে আপনারা এখান থেকে আখ ঢোকাবেন, পেছন দিক থেকে আখের ছিবড়া বেরোবে এবং এখানে একটি ফিল্টার লাগানো আছে, ফিল্টারে আখের রস এসে জমা পড়বে। মেশিনটি আপনারা ব্যাটারি এবং ইলেকট্রিক দুরকমভাবেই চালাতে পারবেন। দেখুন এখন ব্যাটারি লাইন দেওয়া আছে, ব্যাটারিতে ব্যাটারি সংযোগ করা আছে। জাস্ট মেশিনের সুইচ ঘোরাবো, ঘোরালেই মেশিনটি স্টার্ট হয়ে গেছে। এটি আছে এখন ফরওয়ার্ড মুভমেন্টে চলছে। আপনারা চাইলে মেশিনটিকে যদি কোনো কারণে মেশিনটি আখ আটকে যায়, আপনারা চাইলে এটিকে আবার রিভার্স মানে উল্টো দিকেও ঘোরাতে পারবেন। দেখুন এখন উল্টো দিকে ঘুরছে। তো সেম এই মেশিনটি আপনারা ইলেকট্রিকের সাহায্যেও চালাতে পারবেন এবং ওখানেও আপনারা ফরওয়ার্ড এবং রিভার্স দুরকম মুভমেন্টই করতে পারবেন। এবং এর যে বডি আছে কমপ্লিট বডি SS বা স্টেনলেস স্টিলের তৈরি। এটি যেটি দেখতে পাচ্ছেন এটি স্টিলের উপরে একটি প্রোটেকশন লাগানো আছে, প্রোটেকশনটি খুলে দিলে কিন্তু এর ভেতরে স্টিল আছে। তো এই মেশিনটি আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের কাছে যদি অলরেডি এই মেশিন থেকে থাকে এবং আপনারা পার্টসের জন্য সমস্যায় পড়ছেন, তাহলে আপনারা কিন্তু এই যে উপরের কমপ্লিট মাথাটি পেয়ে যাবেন এখানে এম মেশিনারিতে। দেখুন এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম তিনটি রোলার আছে, SS বা স্টেনলেস স্টিলের তিনটি রোলার, কমপ্লিট প্যাকেজ আছে। আপনারা এই মেশিনের কমপ্লিট প্যাকেজটি এখান থেকে পেয়ে যাবেন। তাই আপনারা যদি এই মেশিনের পাশাপাশি এরকম পার্টসও নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এখানে এসে আপনারা মেশিনগুলি দেখে মেশিনগুলি পারচেস করে নিয়ে যান, অথবা আপনারা যদি পার্টস চান তো এরকম পার্টসও আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
তো আপনারাও যারা এই সময়ে ব্যাটারি সিস্টেম আখের রসের মেশিন খুঁজছেন বা ব্যাটারি প্লাস ইলেকট্রিকে চলবে এইরকম আখের রসের মেশিন খুঁজছেন, তারা এই মেশিনটি নিয়ে আপনাদের আখের রসের ব্যবসা শুরু করতে পারেন। মেশিনটি যেহেতু ব্যাটারিতে চলে, তাই আপনারা যে কোনো জায়গায় এই মেশিনটি নিয়ে ঘুরে ঘুরে ব্যবসা করতে পারবেন। তো আপনারাও যারা এই মেশিনটি পারচেস করতে চান তারা ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আজই যোগাযোগ করুন।